Thank you.
এনে এনে
যদিও বারোটার সময় wish করেনি। এটা কি আমার জন্য?
কিছু তুই তো তোর নিজের মতো গিফট পছন্দ। এটা মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে, এটা হচ্ছে একটা জুগলি বুগলি ভাজা।
আচ্ছা বল। না জুগলি বুগলি না, ওটা হচ্ছে মাছের ডিমের বড়া।
হ্যাঁ এত বড় বড় তখন
আমি তো ঘরের ছেলে ভাবি তো
দাও আলু সিদ্ধ দাও, আলু ভাজা দাও।
নেই এখন।
বলছে নেই এখন।
কি হলো?
তো এখানে জুরাসিক পার্ক দেখছে, কিন্তু জুরাসিক পার্ক দেখার সময় এত প্রশ্ন মাইরার, প্রত্যেক সেকেন্ড সেকেন্ডে কি হলো, কেন হচ্ছে, এটা কি করছে ডাইনোসর। মানে সিনেমা যদি দেখে, ওর সামনে যদি কোনো সিনেমা চলে, মানে মাইরার এত প্রশ্ন থাকে, উত্তর দিতে দিতে মাথা খারাপ। কি সিনেমা দেখছো তুমি আজকের?
একা একা যাচ্ছে কেন ওই বাচ্চাটা?
দেখেছো এত কি করে জানবো একা একা কেন যাচ্ছে,
ওই দেখো
একা একা কেন যাচ্ছে কি করে জানবো? ওই দেখো ছোট ডাইনোসর দেখেছো? মায়ের এখানে চিকেন দিয়ে ভাত খেয়ে নিচ্ছে আগে, আর সাহেব মনে হচ্ছে নামবে ট্রেন থেকে, দাদা আনতে যাচ্ছে। আম্মু কি সিনেমা দেখছো তুমি?
চিকেন
সোনা কিরম পুরো ঢুকে গেছে সিনেমার মধ্যে।
আমার খুব ভয় লাগে ডাইনোসর মুভি দেখে।
ডাইনোসরের সিনেমা দেখতে তো ভয় লাগে। হাস কি বাত কর, ছোটবেলায় এইগুলো কি কি হারে দেখতাম আমরা জানো, কিংকং, তারপরে অ্যানাকন্ডা।
হ্যাঁ গো। হ্যাঁ ও বাবা কতগুলো
আম্মু ভয় করছে?
ও সর্বনাশ।
ভয় করছে? এই দেখ মায়েরা ভয় পাচ্ছে না, কিন্তু সোনা ভয় পাচ্ছে।
আমার ডাইনোসর দেখে ভয় লাগে। সেই বড় বড় সেই আগে অ্যানাকোন্ডা সাপ হতো না, একটা মুভি থাকতো, ওই সাপের মুভি দেখতে ভয় লাগে।
হ্যাঁ
আর জম্বি, হ্যাঁ আমার খুব ভয় লাগে জম্বি।
জম্বি দেখে ভয় লাগে? আমার জম্বি দেখে ভয় লাগে।
আমার মাঝে এই করোনা উঠেছিল না, ভাই যদি মানুষগুলো জম্বি হয়ে যায়, ও আল্লাহ গো আমি কি।
করোনাতে মানুষ জম্বি হয়ে যাবে? হ্যাঁ? তোমার মাথায় থেকে এইসব জিনিসপত্র বেরোতে পারে, বুঝলে তো? দাদা বেরিয়ে গেছে।
হ্যাঁ মনে হয়, মনে হয়
তো বন্ধুগণ, আমি এখনো কিছু মানে স্পেশাল কোনো জামা কাপড় পরিনি, একটা পাঞ্জাবি এনেছি কিন্তু পরতে ইচ্ছা করছে না। কিন্তু সুহানা আবার সুন্দর করে নতুন একটা জামা ভেঙে পড়েছে। মানে জন্মদিনটা কার হচ্ছে বোঝা মুশকিল।
তোমার জন্মদিন আমরা সাজবো তো।
তো আচ্ছা ঠিক আছে, এখন আমি ব্লগটা বাড়াচ্ছি না, দাদা সাহেবকে নিয়ে ঘরে ঢুকুক, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি।
ও বাবা
ওকে, ততক্ষণে কি আমি পাঞ্জাবিটা পরবো বলছো?
পরে না। হ্যাঁ
এ কি হলো
ডাইনোসর,
তোর নাকি তোর নাকি ভয় পায় না, এবার কি করছে?
ও বাবা
হ্যাঁ চিৎকার,
ডাইনোসর।
ও
দুজন সব ও বাবারে বাবারে করছে। ওই তুমি নাকি গেছো?
এই তো যাচ্ছি এক্ষুনি।
সবাই যাচ্ছ? ঠিক আছে যাও। আচ্ছা সায়ক আসলে কন্টিনিউ করছি। আচ্ছা পাঞ্জাবিটা কি পরবো?
পরে নাও পরে নাও।
হুম
তুমি জন্মদিন এতক্ষণ সাজুগুজু করোনি কেন? আমরা সাজুগুজু হয়ে আর দুবার সাজুগুজু হয়ে গেল আমাদের।
সকালে সাজারি করে বসে থাকা উচিত ছিল।
ঘুম পাচ্ছে খালি।
ওই কি
ফুস ফাস ফিস। আচ্ছা বন্ধুগণ, সবাই এত করে বলছিল একটা কিছু পড়ো, তাই আমি একটা সাদা কালার পাঞ্জাবি পরলাম, যেটা নিয়ে এসেছিলাম আমি কিন্তু পরছিলাম না, তো জোর করে লাস্টে সবাই বললো যে পরো পরো, তাই এটা পরলাম। খুবই সুন্দর দেখতে লাগছে নিজেকে, বারবার দেখছি। আপনারা প্লিজ কমেন্ট করে বলুন কেমন দেখতে লাগছে। এই পাঞ্জাবিটা অলরেডি ঈদের সময় একটা ব্লগে তোমরা দেখেছো, মানে এসেছিল বাড়িতে কিন্তু পরিনি আমি, তো সেটা জাস্ট আমি এখন পরলাম জন্মদিন উপলক্ষে। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আসুন সেলিব্রিটি দাদা আসুন, সবাই সেলিব্রিটি হয়ে গেছে আমার বার্থডেতে, সবাই সাজুগুজু করছে, সেলিব্রিটি সেজে গেছে।
ও দূর থেকে আলো জ্বালা একটুখানি, পাঞ্জাবি পরেছে ছেলে।
এই জোর করে পাঞ্জাবি পরতে হলো আর কি।
ভালো আছো দাদা? হ্যাঁ সুন্দর সাজিয়েছে রে।
দেখ সুন্দর সাজিয়েছে আমার দাদা।
না না, এটা লোককে দিয়ে লোককে দিয়ে সাজিয়েছে এটা।
এত দেরি হলো কেন রে? যে না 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 সত্যি সত্যি নিজে নিজেরাই।
হ্যাপি বার্থডে.
Thank you.
এনে এনে
যদিও বারোটার সময় wish করেনি। এটা আমার জন্য
এ কিছু তুই তো তোর নিজের মতো গিফট পছন্দ করবি, খালি হাতে আসবো ওই জন্য।
শনপাপড়ি এনেছিস?
আর ক্যাডবেরি হচ্ছে মাহির জন্য। মাহি কোথায়?
আমি তো আবার পরে গিফট নিয়ে নেব, চাপ নাই।
কি রে কি রে, এসো আমার বলে এসো আবার ধরো এবারে।
এ লজ্জা পায় না আর,
ভালো আছে সাহেবদা?
এ লজ্জা পায় না। এ না শোন, এটা রেখে দাও।
ঠান্ডা পুরো, ঠান্ডা কেন?
মা এখন মা
ভালো আছে।
নিয়ে আসতে পারতো তো।
ওই দেখ এসে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করছে কি
এটা হতেই পারে না,
রিয়াজ যেমন তুমি আমার কাছে তেমন,
রান্না হয়েছে,
এটা হতেই পারে না।
এসে জিজ্ঞেস করছে কি রান্না হয়েছে।
সত্যিকারের রান্নার খবর দাও তাড়াতাড়ি,
তুই কি এক্ষুনি খেতে বসবি?
দেখতে হবে।
খুব খিদে পেয়েছে।
তোর জন্য আমরাও খাইনি, আমাদের পেটের মধ্যেও ছুঁচো ডন মারছে, কিন্তু খিদে পাচ্ছে তাও আমার।
সবে দেড়টা বাজে, কি খাবি রে এখন?
ও মা, এরা চকলেটটা কই দাও, চকলেটটা আমার দেবে না?
গন্ধে গন্ধে খিদে পেয়েছে।
দাও না গো, দাও না গো চকলেটটা আমার। ফিফটি ফিফটি, তোমার হাফ আমার হাফ, দাও না গো। আম্মু পালিয়ে গেল দেখ,
বার্থডেটা তো ফিফটি ফিফটি হয়নি, ও এটা আক্ষেপ রয়েছে মনের মধ্যে কথাটা।
ওই তো সব কাটলো কেক। হ্যাঁ,
তোমার কাকে বললো না তোমার ছুরি কোথায়? ওটাই তার বলতে চাইছিল যে তুমি একটা কাটবে আমি একটা কাটবো, মানে ওটাই ও বলতে চাইছিল।
দুটো ছুরি আনা উচিত ছিল।
হ্যাঁ
দুটো ছুরি আনা হয়েছিল।
না দুটো ছুরি ছিল না।
ও মনে করছে যে অতটা আবার নিয়ে নিচ্ছে ছুরিটা, ওর ছুরিটা কোথায় গেল?
এই দেখ চকলেটটা লুকিয়ে রেখে চলে এলো ঘরের মধ্যে। বাহ। ওকে, তো যেটার জন্য ওয়েট করছিলাম, প্রচুর ভাত দিয়ে দিয়েছে, এতগুলো ভাত তুলে দিতে হবে। আর আজকে হচ্ছে শুধু আলু পোস্ত দিয়েই খেতে হবে তোকে, আর কিছু নাই।
আমাকেও তুলে দিতে হবে, বুঝতে পারছি। খাওয়ার আসার তাড়া দেখে বুঝতে পারছি আসছে না, এই যে খালি প্লেট চলে এসছে।
দর্শকদেরকে বলেছিস কি? দর্শক দর্শকদেরকে তুই বলেছিস কালকের ঘটনাটা?
খারাপ লাগছে আজকে সাহেবকে আমরা নিরামিষ খাওয়া খাওয়া দিচ্ছি, একদিন এক কাজ করে নাও।
শুধু ডাল আর আলু ভাজা, আর কিছু না।
দেবো
তুই নিজে তুলে নে, নিজে নিজে তুলে নে।
খাবো না, আমি ডালটা নিতে চাই,
কেন রে?
মাথাটা অতিরিক্ত বড়।
আচ্ছা আমি এখানে মুড়ো ঘন্ট দিয়ে শুরু করলাম, কি কি আছে একবার দেখিয়ে দিই। এখানে আজকের হচ্ছে মেনুতে আছে মুড়ো ঘন্ট,
পুরো ঘন্টা না, মাছের মাথা দিয়ে ডাল, হ্যাঁ
ওই ওই আর কি, যাই হোক। এটা হচ্ছে সুন্দর মাছের একটা কালিয়া সর্ষে বাটা দিয়ে।
কালিয়া এরকম ভাবে হয় না, এরকম মাছের মাথা দিয়ে ডাল।
আচ্ছা বল।
এটা হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে, এটা হচ্ছে একটা জুগলি বুগলি ভাজা।
না জুগলি বুগলি না, ওটা হচ্ছে মাছের ডিমের বড়া।
হ্যাঁ এত বড় বড় গ্যাসে মরে যাবো মনে হচ্ছে।
হ্যাঁ কিচ্ছু হবে না, তোর মাথায় কুট্টু কুট্টু করে, কুট্টু কুট্টু পেঁয়াজ দিয়ে।
তুই আর আমি হাঁপা হাঁপি। হ্যাঁ তাতেই আমার গ্যাস হয়। এটা মাংস, বাহ।
চিকেন চলে এসছে, এটা হচ্ছে চিংড়ি মাছ রয়েছে।
এখানে চিংড়ি মাছ, এটা মাছের কালিয়া।
সুন্দর। বিরিয়ানিটা করতে বারণ করলাম কারণ দুদিন আগে বিরিয়ানি হয়েছিল, বুঝতে পেরেছি?
একটু দিলে ব্লগে।
বিরিয়ানি তো তুই সবসময় খাস, তো এইগুলো একটু খা। তুই তো একটু রসিয়ে খেতে ভালোবাসিস সব রকম জিনিস তুই একটু একটু করে। বাবা বলছে ও আমি মাছের তরকারিটা হচ্ছে পুরো একদম হোটেলের মতো হয়েছে, একদম খেয়ে অসাধারণ হয়েছে, খেয়ে দেখ।
বলছিস দেখি সব তুমি রান্না করেছো?
হ্যাঁ
কই আলু ভাতে তো পেলাম না গো, মিথ্যা কথা বললে তো তুমি। কই খাওয়া দেখি, আলু ভাত আমাকে খাওয়াতেই হবে বলেছো তখন।
আমি তো ঘরের ছেলে ভাবি তো
এক্ষুনি আলু সিদ্ধ করতে পাঠাবো।
দাও আলু সিদ্ধ দাও, আলু ভাতে দাও।
নেই এখন।
বলছে নেই এখন।
সোনা কাল থেকে চার পাঁচটা ড্রেস চেঞ্জ করে নিল রে,
না একটু একটু ভালো
এটা নতুন ড্রেস,
না।
আমি প্রথমবার দেখছি এটা।
ওড়নাটা আমি দেখেছি।
ওনাটা তুমি পাবে।
ও না, সেম
শুধু খাওয়া দাওয়া নয়, তার সঙ্গে আমি সুন্দর পায়েস বানিয়েছে, না পরিবেশনটা করেছে, সুন্দর পায়েস বানিয়েছে, কিন্তু সেটা এখন খাবো না, এটা ফ্রিজে রেখে একটু পরে ঠান্ডা করে খাবো,
পরিবেশনও করেছে।
ঠান্ডা করে
একটু একটু পরে খাবো, এখন খাওয়া দাওয়ার সাথে খেতে পারবো না। আমি সবকিছু অল্প অল্প খেলাম, একটা চিংড়ি, একটুখানি মাংস, সব কিছু খেলাম, অসাধারণ রান্না হয়েছে।
মা মা সেজে নিলে কি করে? দেখো সেজেছে, এদিকে এসো।
ওটা কি হাতে
সাজার জিনিস, চোখে রং করার জিনিস।
চোখে রং করেছে তো?
এই দেখা, চোখের ট্যাটুটা বন্ধ করে দেখা। ওই দেখো লাল ট্যাটু করে ফেললি, এ তোর উঠবে না কোনোদিনও।
তো খুব ভালো খেলাম, এটা একটু পরে খাবো। অসাধারণ গন্ধ ছেড়েছে, তুই কি এখন খেয়ে নিবি রে পায়েসটা?
কি রে? না আমি পায়েস খাই না,
না একটু তো খেতে হবে, জন্মদিনে পায়েস বলে কথা।
পায়েস আমি খাই না।
একটা চামচ
সুস্মিতা হচ্ছে পায়েসের পোকা, বলছে যে আমি না চিকেনটা ত্যাগ করলাম, আমি এমনিও ভালো খাই না আজকাল, চিকেন একটুখানি খাও। চিংড়ি মাছটা তুমি কাঁপিয়ে দিয়েছো।
তিনবার ভাত নিল। হ্যাঁ তিনবার ভাত নিল।
হ্যাঁ চিংড়ি মাছটা তুমি খাওয়ার সময় খোটা দিচ্ছিস তো।
হ্যাঁ এটা খোটা নয়, এটা এটা হচ্ছে এটা হচ্ছে তোর থেকে শেখা, বুঝলি তো?
দেখছেন দর্শক, দেখেছেন একটুখানি খেতে ভালোবাসি বলে।
এটা হচ্ছে তোর থেকে শেখা। যাই হোক, এখানে শেষ করছি আজকে ব্লগ। অসাধারণ খেলাম, অসাধারণ মজা করলাম আজকে, আর তোমাদের প্রচুর ভালোবাসা তো দেখতে পাচ্ছি কমেন্টে, কিছু বলার নেই। চলো টাটা, আরো একটা ব্লগে দেখা হবে।